যেই লোক দিনে 17 বার এই কপাল মাটিতে লাগায় না, তার ইমান টিকে না, সে চাকরিচ্যুত হয়ে যায়, বরখাস্ত হয়ে যায়, ইভেন আরো আল্লাহর আযাবের সম্মুখীন হবে সে। কি জুমার দিনে ফেরেশতায় শেভ করা, আরে যতজন এখানে ক্লিন শেভ আছো, একটা উপকার যদি লিখে দিতে পারো, শেভ করলে অথবা দাড়ি কাটলে, ছোট করলে, চাচলে, হালকার উপরে পাতলা করে সাইজ করলে, একটা উপকার যদি লিখে দিতে পারো, যাও তুমি জিতে গেছো, যাও তুমি জিতে গেছো। যদি একটা উপকার লিখতে পারো, তাহলে দাড়ি কাটো কেন? কারণ তোমার রক্তে মিশে গেছে আল্লাহর বিরুদ্ধাচরণ। গান বাজনা আল্লাহ হারাম করেছে, তাই তুমি কনসার্টের জায়গা পাবা না ঢুকতে। মসজিদে আসা আল্লাহ ফরজ করেছে, তাই তুমি এখান থেকে বিচ্যুত হয়ে গেছো। তুমি কেন নামাজ পড়ো না জানো তুমি? কারণ আল্লাহ বলেছে করতে, তাই তুমি পড়ো না। তুমি কেন গান বাজনায় যাও জানো? আল্লাহ নিষেধ করেছে, তাই তুমি যাও। কেন তুমি ভালো করে জানো না মৃত্যুর ফেরেশতা চলে আসলে তোমার এই সম্পদ দিয়ে আর হায়াত এক সেকেন্ড বাড়বে না, জানো না এটা? জানো না? তোমার চোখ নষ্ট হয়ে গেলে এটা অমূল্য রত্ন, আর টাকা দিয়ে রিকভারি করা ইম্পসিবল। লাগাই দিবা আর একটা দেখবা, কিন্তু প্রতি মাসে ডাক্তার বলবে যে ভিজিট করে যাবেন 6 মাসে বছর একবার। তুমি এটা জানো না? তোমার প্রবলেম কোথায়? What is your problem? হে মানুষ, তোমাদের রবকে তোমরা ভয় করো। ওয়াল্লাহি এই যৌবন চিরকাল থাকবে না, এই সম্পদ চিরকাল কাজে আসবে না, এই আনন্দ উল্লাস, এই খ্যাতি, এই যশ, এই পরিচিতি চিরদিন থাকবে না। এই প্রয়োজন মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে, এই ক্ষুধা মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে, এই যৌবনের উত্তেজনায় জেনায় পতিত হও, মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, কারা কারা ঈমান আনছি? কার প্রতি? তাহলে ঠিক আছে, তাহলে আমগরে কইছি, আমগরে কইছি, তাহলে সবাইরে কয় নাই, কারে কয় নাই? ঈমান আনছে যারা তাদেরকে দোষে। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, হে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা তোমাদের সম্পদ আর সন্তানের মোহে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না। ওয়া মান ইয়াফআল যালিক, তোমাদের মধ্যে যেই ব্যক্তি আল্লাহর জিকির ভুলে যাবে সম্পদ আর সন্তানের মোহে পড়ে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা সবাই ক্ষতিগ্রস্ত হবে। ইন্নামা আমওয়ালুকুম, নিশ্চয়ই তোমাদের সম্পদ, ওয়া আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, ফিতনা, তোমাদের জন্য পরীক্ষা, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আর আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার। যদি বাংলাদেশের কোনো মানুষ আমাকে বলতে পারে যে যদি কারো কবরস্থানে কেউ সোলিং করে আর পাকা করে, রং বেরঙের ফুল গাছ লাগায়, সিরামিক দিয়ে টাইলস করে সাইড ওয়াল করে, তাইলে যে কবরে শুয়ে আছে তার এতে এক নেকি হয় বা একটা গুনাহ ক্ষমা হয়। আমি জামশেদ মজুমদারকে যে শাস্তি দেব আমি মাথা পেতে নেব না। আপনাদের ছেলেপেলেরা না জেনে আমাকে ডেকে নিয়ে আসছে। আমি খালি দেখি রাজনীতিবিদরা বক্তব্য দেয় 90 ভাগ মুসলমানের দেশ। আমার মতো হুজুরও আইসা বলে 90 ভাগ মুসলমানের দেশ। এই কনভারসেশন রেট ওরে শিখে জিগে। হ্যাঁ, আমি আচ্ছা কয়জন মুসলমান? আমি তো কাউকে কাফের বলার অধিকার রাখি না, রাখি? কাউকে মুশরিক বলতে পারবো যে তুই বেটা কাফের, তুই মুনাফিক বলতে পারি? পারি না। তবে আল্লাহ নবী পারে কি না? আল্লাহ পারে কি না? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে, তো আন সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু, সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। কার থেকে বর্ণিত? যাক মাশাআল্লাহ, মনোযোগ দিয়ে শুনতেছেন তাহলে, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তিনি বললেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বাইনানা মানে মুসলমান, কে মুসলমান, কেমন? তিনি বলছে ওয়া বাইনাল মুনাফিকিন মানে যত মুনাফিক আছে। তাহলে বাইনানা যত মুসলমান আর মুমিন আছে, ওয়া বাইনাল মুনাফিকিন যত মুনাফিক মিথ্যুক আছে। বললেন যে শুহুদিল ইশা ওয়াস সুবহ লা ইয়াস্তাতিউনাহুমা। আল্লাহর নবী বলল যে যত মুসলমান আছে আর যত মুনাফিক আছে, পার্থক্য হচ্ছে ঈশা আর ফজরে উপস্থিত হওয়া। লা ইয়াস্তাতিউনাহুমা, মুনাফিকরা পারেই না যাইতে ফজরে আর ঈশা, কে যেতে পারে না? আমি 90 ভাগ কেমনে ঘুমু? ফজরে গেলে 7 জন পাই, 8 জন পাই। আমি এটা বলার ক্ষমতা রাখি না তুমি মুনাফিক, আমি এটা বলার অধিকার রাখি না তুমি কাফের। যদি তুমি কাফের না হও তাহলে আমি কাফের হয়ে যাব, এই ভয়ে আমি বলি না তুমি মুনাফিক। আমি কেন বলি না? আমি ভয় পাই যদি তুমি মুনাফিক না হও, তোমার সাথে তোমার রবের কি সম্পর্ক গভীর আমি তো তা জানি না, জানি? তাহলে আমি তোমার ঠুস করে বলে দিলাম মুনাফিক, দেখা যাবে তুমি মুনাফিক না, উল্টা আমি হয়ে গেছি। এবার কে হয়ে গেছে? এই আমি হয়ে গেছি। ওই যে সাক্ষীদাতার ফাঁসি, একটা কথা আছে না, সাক্ষীদাতার ফাঁসি। আমার ভাই দরকার নাই তোমার মুনাফিক কাফের কর। আল্লাহর নবী বলছে, সাঈদ ইবনুল মুসাইয়িব কে রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন বাইনানা মানে সকল মুসলমান, ওয়া বাইনাল মুনাফিক যত মুনাফিক আছে, শুহুদুল ইশা ওয়াস সুবহ, ঈশার নামাজ আর ফজরের নামাজে উপস্থিত হওয়া হচ্ছে মুনাফিক চিনা এবং মুমিন চিনার পার্থক্য। তো কি হয় ঈশা আর ফজরে কি হয়? আল্লাহ নবী বলছে লা ইয়াস্তাতিউনাহুমা, মুনাফিক ফজরের ঈশা আসতে পারে না, ওর জন্য কঠিন হয় এটা, ওর জন্য কি হয় এটা কি?
করো আরো ওয়াজ মাহফিল, দেখো জান্নাতে যেতে পারো কিনা। ভাই, আল্লাহর জান্নাত, তুমি আল্লাহর বান্দা, তোমার আল্লাহ জান্নাত দিলে ঠেকায় কে? তবে উনি এরকম কোনো দলিল নাজিল করে নাই যে বেনামাজিকে জান্নাত দিয়ে দিবে। উনি এরকম কোনো দলিল নাজিল করে নাই যে নামাজ পড়ে না অথচ মুসলমান আছে, এরকম কোনো দলিল নাই ইসলাম। তুমি যদি, আরে ভাই, তুমি যদি বলো যে ইয়া আল্লাহ আপনি জাহান্নাম দিয়ে নেবেন, কেমনে ও সায়ালো, ও ভাই আমি কি করতে পারবো ওই জায়গায় ভাই? কিন্তু উনি বলছে যে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, সেদিন কোনো মানুষের কোনো ক্ষমতা, কোনো মালিকানা, কোনো কাজে আসবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, একচ্ছত্র মালিকানা সিদ্ধান্ত থাকবে আল্লাহর, বাস আল্লাহ। ইয়াউমা লা তামলিক, কোন মালিকের, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কোন মালিকের কোন মালিকানা কোনো কাজে আসবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, একমাত্র হুকুমদাতা হবে আল্লাহ, এটা আল্লাহ বলছে। তুমি যদি বলো যে আল্লাহ আপনি কি করবেন, তোমার ইচ্ছা ভাই, আমার কি ক্ষমতা। ইয়া নাফসি ইয়া নাফসি, ওদিন আমার ইয়া নাফসি কে ঠেকা? আরে আমি নিজে ইয়া নাফসিও করার যোগ্যতা রাখবো না। আমার পক্ষ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলবে উম্মতি উম্মতি। আমার এতটুকু যোগ্যতা হয়তো সেদিন হবে না যে আমি বলবো আজকে আমি ওয়াজ করতেছি আপনারা শুনতেছেন, এর মানে it doesn't make me so pure, no, I am just an speaker. আমি কথা বলতেছি এখানে, আপনি আনছেন। জানা কি, জানা কি, সুদ কি, ঘুষ কি? দেখছেন আমি কি করবো, সব এরা জানে, আমি তো তাই কইতেছি। তার মানে it doesn't make me different. আমারও তো, আমি এখানে কথা বলতেছি, আপনি কথা শুনতেছেন, এটা আমার ডিফারেন্ট করে ফেলছে নাকি? না, I am just like you. আমি অপরাধী ঠিক আপনার মতো। আমি আল্লাহকে ভয় করি অতটুকু যতটুকু আপনি করেন। আল্লাহ আমাকে আরও করার তৌফিক দান করুন। আমি এটা কামনা করি যে আমি আল্লাহকে ভয় পালা, আল্লাহ আমাকে সহজ করে দিন এই কাজ। বাট আমি ডিফারেন্ট তো না। তো যারা যারা বলতে পারবেন বলিয়েন, আর আমার যতটুকু নলেজ আছে বলা যাবে না, ক্ষমতা থাকবে না। কি থাকবে না, কি থাকবে না? স্ত্রী সন্তান সম্পদ নিয়ে রব তোমাকে সতর্ক করে গেছে 1450 বছর পূর্বে। তিনি বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো। কারা কারা ঈমান আনছি, কার প্রতি? তাহলে ঠিক আছে, তাহলে আম করে কইছি, আম করে কইছি, তুমি সবাই রে কয় নাই, কারে কয় নাই? ঈমান আনছে যারা তাদেরকে বলছে লা তুলহিকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, হে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা তোমাদের সম্পদ আর সন্তানের মোহে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না। ওয়া মান ইয়াফআল যালিক, তোমাদের মধ্যে যেই ব্যক্তি আল্লাহর জিকির ভুলে যাবে সম্পদ আর সন্তানের মোহে পড়ে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা সবাই ক্ষতিগ্রস্ত হবে। ইন্নামা আমওয়ালুকুম, নিশ্চয়ই তোমাদের সম্পদ, ওয়া আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, ফিতনা, তোমাদের জন্য পরীক্ষা, ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আর আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার। আল্লাহু ইয়াবসুতুর রিজক, ও ভ্যান চালক, ও রিক্সা চালক, ও গার্মেন্টস কর্মী, ও চাকরিজীবী, ও শিক্ষকরা, ও শিক্ষিকারা, ও ব্যবসায়ীরা, ও কলা বিক্রেতারা, ও হকাররা, ও ভিক্ষুকরা, ও মহারাজরা, ও পৈতৃক সম্পদশালীরা, জেনে নাও, রব বলছে, আল্লাহ, তিনি আল্লাহ, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, যার খুশি রিজিক সম্প্রসারিত করেন, যার খুশি রিজিক সংকুচিত কমিয়ে দেন, ওয়ায়াকদির, যার খুশি রিজিক বাড়িয়ে দেন, ওয়ায়াকদির, যার খুশি রিজিক কমিয়ে দেন। ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া, আর তোমাদের মধ্যে যারা জীবনের আনন্দে মেতে আছো, তোমাদের মধ্যে যারা জীবনের আনন্দ উল্লাসে মেতে আছো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন তো মাত্র, ফিল আখিরাতি ইল্লা মাতা, আখিরাতের তুলনায় নগণ্য, জান্নাতের তুলনায় নগণ্য, মুক্তির তুলনায় নগণ্য, সাফল্যতার তুলনায় নগণ্য, আল্লাহর সন্তুষ্টির তুলনায় নগণ্য।
স্বর্ণ খচিত আসনে হেলান দিয়ে আড্ডার তুলনায় এই পুরো পৃথিবীর মালিক হওয়া নগণ্য। পুলসিরাতের পুল পার হওয়া এই পুরো পৃথিবীর মালিক হওয়ার চাইতে উত্তম, আর এই পৃথিবীর মালিক হওয়া নগণ্য পুলসিরাতের পুল পার হওয়া থেকে।
তিনি বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইয়া নাস, ইয়া নাস ওয়ামাল হায়াতুদ দুনিয়া, আর যারা দুনিয়ার জীবনে মেতে আছো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন তো মাত্র, ফিল আখিরাতি ইল্লা মাতা, আখিরাতের তুলনায় অতি নগণ্য। সিদ্ধান্ত তোমাদের, ভ্যান চালাবা নাকি ভ্যানও চালাবা রবের ইবাদত করবা? শুধু কি মানে শুধু কৃষক হবা নাকি কৃষক হবা রবেরও বান্দা হবা? শুধুই কি ব্যবসায়ী হবা নাকি ব্যবসায়ী হবা রবের বান্দা হবা? শুধুই কি নেতা হবা নাকি নেতা হবা এবং রবের বান্দা হবা? শুধুই কি ধন সম্পদশালী হবা নাকি ধন সম্পদশালী হবা এবং রবের বান্দা হবা? দরিদ্রতায় শুধু হাই হুতাশায় দিন কাটাবা নাকি সবর করে আল্লাহ যা যেভাবে রেখেছে সেভাবে সন্তুষ্ট রবের উপর থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের স্বর্ণ খচিত আসনে এইভাবে হেলান দিয়ে বসে আড্ডা দিবা? সিদ্ধান্ত তোমাদের।
নাকি গান বাজনা সিনেমা নাটক, সুদ ঘুষ জেনা ব্যভিচার নেশায় উদাসীনতায় মেতে থাকবা? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ভেবে নিয়েছো আল্লাহ তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছে? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ধরে নিয়েছো আল্লাহর কাছে তোমরা ফিরে যাবা না? তোমরা কি ভাবছো যে ও আল্লাহ কখন কিয়ামত, বাপ মরে গেছে, দাদা মরে গেছে, বড় বাপ মরে গেছে, বড় বাপের বড় বাপ মরে গেছে, এখনো আমি বেঁচে আছি, আমার বাচ্চা আছে, কিয়ামত কখন হবে, কখন সেই হিসেবের নিকেশের সামনে আসব? জেনে নাও দিনী ভাই, আমাদের রব কোরআনুল কারীমে বলছে, ইকতারাবা লিন-নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন, অথচ তারা উদাসীনতায় মেতে আছে। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ তোমাদের রবকে তোমরা ভয় করো। ওয়াল্লাহি এই যৌবন চিরকাল থাকবে না, এই সম্পদ চিরকাল কাজে আসবে না, এই আনন্দ উল্লাস, এই খ্যাতি, এই যশ, এই পরিচিতি চিরদিন থাকবে না। এই প্রয়োজন মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে, এই ক্ষুধা মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে, এই যৌবনের উত্তেজনায় জেনায় পতিত হও, মিটে যাবে নিঃশ্বাস বন্ধ হলে। ভাই আমার, সূরা আল ফাতির আল্লাহ তাআলা বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইন্না ওয়া'দাল্লাহি হক, ইয়া আইয়ুহান নাস ইন্না ওয়া'দাল্লাহি হক ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। ইন্নাশ শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদু,
ইন্নাশ শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদু, ইন্নাশ শাইতানা লাকুম আদু ফাত্তাখিযুহু আদু। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম। আমাদের প্রতিপালক বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ জাতি, ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। অতএব দুনিয়ার জীবন যেন তোমাদের মানুষকে কোনো কিছুতেই প্রতারিত না করতে পারে। ইন্নাশ শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিদুহু আদু, অতএব শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও। কে শত্রু? কে? কে? কি হিসেবে নিতে হবে? কে বলেছে?
দাড়ি শেভ ফেরেশতায় করায়, জেনা ফেরেশতায় করায়, সিগারেট ফেরেশতায় খাওয়ায়, সুদ ঘুষ ফেরেশতায় খাওয়ায়, হ্যাঁ, বাপ মায়ের সাথে বেয়াদবি ফেরেশতায় করায়।
আল্লাহ বলছে ইন্না শাইতানা লাকুম আদু, শয়তান তোমাদের শত্রু।
তাহলে জেনা কে করায়? নেশা কে করায়? অবৈধ উপার্জন কে করায়? ফজরে কম্বল নিচে আরাম কে দেয়? জোহরে কর্মব্যস্ততায় মাগু যদি এখন জোহরে চলে যায় 10 টাকা ইনকাম কমে যাবে, কে করায়? ওকে কি হিসেবে নিতে হবে? কে বলছো? আল্লাহ বলছে জুমার দিনে ফেরেশতায় শেভ করা। আরে যতজন এখানে ক্লিন শেভ আছো, একটা উপকার যদি লিখে দিতে পারো, শেভ করলে অথবা দাড়ি কাটলে, ছোট করলে, চাচলে, হালকার উপরে পাতলা করে সাইজ করলে, একটা উপকার যদি লিখে দিতে পারো, যাও তুমি জিতে গেছো, যাও তুমি জিতে গেছো যদি একটা উপকার লিখতে পারো। তাহলে দাড়ি কাটো কেন? কারণ তোমার রক্তে মিশে গেছে আল্লাহর বিরুদ্ধাচারণ।
গান বাজনা আল্লাহ হারাম করেছে, তাই তুমি কনসার্টের জায়গা পাবা না ঢুকতে।
মসজিদে আসা আল্লাহ ফরজ করেছে, তাই তুমি এখান থেকে বিচ্যুত হয়ে গেছো।
তুমি কেন নামাজ পড়ো না জানো তুমি?
কারণ আল্লাহ বলেছে করতে, তাই তুমি পড়ো না। তুমি কেন গান বাজনায় যাও জানো? আল্লাহ নিষেধ করেছে, তাই তুমি যাও।
কেন তুমি ভালো করে জানো না মৃত্যুর ফেরেশতা চলে আসলে তোমার এই সম্পদ দিয়ে আর হায়াত এক সেকেন্ড বাড়বে না, জানো না এটা? জানো না? তোমার চোখ নষ্ট হয়ে গেলে এটা অমূল্য রত্ন, আর টাকা দিয়ে রিকভারি করা ইম্পসিবল। লাগাই দিবা আর একটা দেখবা, কিন্তু প্রতি মাসে ডাক্তার বলবে যে ভিজিট করে যাবেন, 6 মাসে বছরে একবার।
তুমি এটা জানো না? তোমার প্রবলেম কোথায়? What is your problem? ছোট ভাই আমার, তুমিও 50 বছরে উপনীত হবা যদি বেঁচে থাকো, আর তুমিও বুঝতে পারবে না দাড়িগুলো পেকে যাবে, পেটটা বেরিয়ে যাবে, চামড়াগুলো কুচকে যাবে। কি যাবে? কুচকে যাবে। ওয়াল্লাহি তুমি আর দৌড়াতে পারবা না, হাঁপায়ে যাবা। তোমার সন্তান বলবে আব্বা আপনি কি বোঝেন, যেমনটা তুমি তোমার বাপকে বলো। কেউ ঠেকাইতে পারবে না, তোমার এই যৌবন চলে যাবেই যাবে।
তুমি দাড়ি কাটিও না ভাই আমার, ছোট ভাই আমার। মুসলমান হয়ে মরতে হলে ফজরের 2 রাকাত মিনিমাম ফরজ, জোহরের 4 রাকাত মিনিমাম ফরজ, মাগরিবের 3 রাকাত মিনিমাম ফরজ, আসরের 4 রাকাত মিনিমাম ফরজ, ঈশার 4 রাকাত মিনিমাম ফরজ। দিনে 17 রাকাত নামাজ যে পড়ে শুধু সেই মুসলমানের, বাইরের কোনো মুসলমান নাই। তোমার হুজুর, তোমার মোল্লা, তোমার মুফতি, তোমার মুহাদ্দিস, তোমার খতিবকে একটু বলো তো যে খতিব সাহেব, মোল্লা সাহেব, মুন্সি সাহেব, মুহাদ্দিস সাহেব, হুজুর সাহেব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, মুয়াত্তা মালিক, মুসনাদে আহমেদ, বাইহাকি, যে কুতুবি সিত্তা বা সিহা সিত্তা যেটাকে আপনারা বলেন, ওখান থেকে একটা হাদিস দিয়ে একটু বলেন তো, মানে নামাজ যে লোক ছেড়ে দেয় তার ব্যাপারে বিধান কি? একটা হাদিস শোনো যাও, তুমি একটা হাদিস পাবা না। কোন কোন হাদিসে বলছে মুশরিক, কোন হাদিসে কি বলছে, কোন হাদিসে বলছে মুনাফিক, কি বলছে, কোন হাদিসে বলছে কাফের। আল্লাহর বাইরে কিছু না। আপনি আপনার পছন্দের, আমাকে বাদ দেন না, আপনার পছন্দের হুজুরকে বলবেন যে হুজুর ধরেন আমি নামাজ মন খুশি খেয়াল খুশি প্রায় পড়ি না, শুধু জুমা পড়ি, মাঝে মধ্যে জুমা মিস যায়, ইসলাম আমাকে কি বলে একটা হাদিস পড়ে শোনান। আমি ভাই জানি 99 লোককে হত্যা করে জান্নাতে গেছে, পতিতালয়ের মহিলা কুকুরকে পানি খাইয়ে জান্নাতে প্রবেশ করছে, সব জানিয়ে না, এগুলো বনি ইসরায়েলের কাহিনী। কার কাহিনী? কার? বনি ইসরায়েলের। আল্লাহ নবী নিজেই বলে গেছে সাল্লাল্লাহু। আমি জানি ভাই তোমার সাথে আমি চ্যালেঞ্জ করতে আসতেছি না, বাট তুমি একটু তোমার পছন্দের হুজুরকে বলো না যে যে লোক নামাজ ত্যাগ করছে তাকে আল্লাহ কি বলছে এবং আল্লাহর নবী কি বলছে। আল্লাহ তাকে মুশরিক বলছে, আল্লাহর নবী তাকে মুশরিক বলছে, আল্লাহ তাকে কাফের বলছে, আল্লাহর নবী তাকে কাফের বলছে, আল্লাহর নবী তাকে মুনাফিক বলছে, আল্লাহ তাকে মুনাফিক বলছে। ব্যাস, আর ওয়াজ পড়া লাগবে? মুসলমান হওয়ার ফর্মুলা কি জানো? এই যে গার্মেন্টস কর্মীরা যে ডিউটিতে যায় কি মারে? পাঞ্চ করে। কি করে? বড় বড় অফিস আদালতে যারা ডিউটি করে কি করে? পাঞ্চ করে। মানে এই পাঞ্চ মানে সে ডিউটিতে আসছে, পাঞ্চ মানে সে আসে নাই। তো মাসে কয়দিন পাঞ্চ করছে? মাসে 22 দিন করছে, 8 দিন সে আসে নাই। তো 4 দিন তার সাপ্তাহিক ছুটি ছিল, 4 দিন সে আসে নাই, 4 দিনের বেতন কাটা। কয়দিনের বেতন কাটা? আচ্ছা, এটা গেলো একটা। 30 দিনের মধ্যে বেটায় আসছেই মাত্র 4 বার, 4 দিন। কয়দিন? কয়দিন?
HR সে বলল যে আরে কি আশ্চর্য, আরে এ লোক তো আসেই না, এর কাজ করবে কে? একে বাদ দাও, একে কি করো, বাদ দাও। প্রয়োজন নোটিশ পাঠালো, আপনি ডিউটি ঠিক মতো করেন, আদারওয়াইজ আপনাকে এখান থেকে বঞ্চিত করা হবে এবং আপনার থেকে মুসলেখা নিতে হবে, আপনাকে মুসলেখা নিয়ে আপনাকে বাইর করবে এখান থেকে। আপনি যে কাজটা করলেন না, 26 দিন আসেন না, আপনার কাজটা তো কেউ করে নাই, কেন আসেন নাই? ওয়ার্নিং দিবে, রাইট? পরের মাসে আবার সে 60 দিন আসছে, কয়দিন আসছে, কয়দিন? কোম্পানি বলবে যে you are no more here, যা তুই আর এই কোম্পানির শ্রমিকই না, তুই আর এই কোম্পানির কি আরও উন্নতিতে, তুমি আর এই কোম্পানির স্টাফ না, আরও উন্নত, you are no more employ, আপনি আমাদের এমপ্লয় না আর, বাদ কিনা? তো এক সপ্তাহে 35 ওয়াক্ত নামাজে আপনি আসেন এক ওয়াক্ত জুমা, কয়েক জুমা?
হ্যাঁ, ওয়াক্ত
জুমায় আসা। তাহলে 4 35-এ কত হয় হিসেবে কাজ আমি একটু 70, 70 দুগুণ 140 না? এক মাসে 4 জুমা হইলে 140 ওয়াক্ত নামাজে আপনি কয় ওয়াক্ত জানো? কয় ওয়াক্ত? সামান্য একটা কোম্পানি আপনারা রাখে না। তো যেই ব্যক্তি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূল, সাক্ষী দেয় যে আল্লাহর নবী হচ্ছে আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল, সে কি করলো? সে হলো মুসলমানে জয়েন করে ফেললো, মানে সে আশ্রয় নিরাপত্তায় চলে আসছে, নিরাপত্তায় আসছে আগুন থেকে, নিরাপত্তায় আসছে জাহান্নাম থেকে। এইবার সে মুসলমান, মুসলমান হওয়া যায় না, মুসলমান হয়ে থাকতে হয়। মুসলমান কি করতে হয় বুঝে আসছে? তোমার শেখকে জিজ্ঞেস করিও ঠিক বলছি না ভুল বলছি। দেখো এগুলো হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এরকম কোনো কথা না যে তুমি ঝগড়া করবো আপাস। আর যে হুজুর খুশি সে হুজুরকে জিজ্ঞেস করিও যে মুসলমান মানুষ হইতে পারে না একদিনে, মুসলমান কন্টিনিউ হইতে হয়। কি করতে হয়? হইতে থাকতে হয়। কি করতে হয়? হইতে থাকতে হয়। ফর এক্সাম্পল মুসলমান হয়ে গেছো, এবার ফজরে যাই বললো যে লাব্বাইক ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আমি আপনার উপর যে ঈমান আনছি এটা ঠিক আছে, আমি বহাল রাখছি ঈমান। জোহরে আয়েশা বলবে ইয়া আল্লাহ ঈমান বহাল রাখছি আপনার উপরে, এখন ঈমান রাখি। আসর আসবে, প্রমাণ হবে যে আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। মাগরিবে আসবে, আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। ইশায় আসবে, আল্লাহ ঈমান থেকে ফিরি নাই। পরের দিন যাবে, বলবে আল্লাহ আজকেও ফিরি নাই। পরের দিন যাবে, বলবে আল্লাহ আজকেও ফিরি নাই। লোকটা যদিও জুয়া খেলে, লোকটা যদিও মদ খায়, লোকটা যদিও নেশা করে, লোকটা যদিও মারামারি করে, লোকটা যদিও অনেক অন্যায় করে, মুসলমানিত্ব রাখতে হলে নামাজে আইসা দিয়ে যাইতে হবে পাঞ্চ।
যেই লোক দিনে 17 বার এই কপাল মাটিতে লাগায় না, তার ইমান টিকে না, সে চাকরিচ্যুত হয়ে যায়, বরখাস্ত হয়ে যায়, ইভেন আরো
আল্লাহর আযাবের সম্মুখীন হবে সে।
ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না ওয়াদাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, অতএব দুনিয়ার জীবন যাতে তোমাদেরকে কোনোভাবে প্রতারিত না করতে পারে। ইন্নাশ শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, তাকে শত্রু হিসেবে নাও, তাকে শত্রু হিসেবে নাও। আজকের দিনে মুসলমানের সবচাইতে বড় অপরাধ কোনটা জানেন? নামাজ ত্যাগ করা। অধিকাংশ মানুষ এই অপরাধে লিপ্ত। দ্বিতীয় অপরাধ জেনা আর নেশা। এই বেনামাজি আর নেশাখোর আর জেনাকার আজকে মুসলিমদের আমাদের সমাজে আমরা একাকার হয়ে আছি। বলেন তো, নামাজ না পড়লে কাফের হয়, নামাজ না পড়লে কি হয়? কাফের হয়। আচ্ছা, জেনা করলে কি হয় জানেন? বলেন আইন, জোরে আইন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আহাদুন মা আহাদুন মা আহাদুন আগিয়ারা মিনাল্লাহ, জোরে আগিয়ারা মিনাল্লাহ, আগিয়ারা মিনাল্লাহ, মা আহাদুন আগিয়ারা মিনাল্লাহ, মা আহাদুন আগিয়ারা মিনাল্লাহ, আল্লাহর চেয়ে অধিক মর্যাদা কারণে আইয়ারা, তিনি দেখতে চায় না, আবেদাহু, ওনার কোন বান্দা, ওয়া আমাতাহু আও আমাতাহু, ওনার কোন বান্দি, তাজনি তাজনি তাজ জা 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 তাজনি, আল্লাহের চাইতে অধিক মর্যাদা কারণে তিনি ওনার কোনো বান্দাবান্দিকে জেনা অবস্থায় দেখতে চায় না। ইয়া উম্মত মুহাম্মদ, হে উম্মত মুহাম্মাদিরা, লাউ তা'লামুন, যদি তোমরা জানতে, মা আলাম, যা আমি মুহাম্মদ জানি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাদাহিকতুম কালিলা, লাদাহিকতুম কালিলা,
তবে তোমরা অল্প হাসতে, ওয়ালা বাকিতুম কাসীরা, অধিক কাঁদতে। এ গেল একটা। তাহলে নামাজ না পড়লে মানুষের ঈমান চলে যায়, মুশরিকি হয়, কুফুরি হয়, মুনাফিকি হয়। কেমন? নামাজ ত্যাগ করলে, নামাজ কি করলে? নামাজ ত্যাগ করলে মুনাফিকি হয়, কি হয়? কুফুরি হয়, কি হয়? শিরকি হয়, কি হয়?
এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে দুইটা হাদিস আছে, আর সাঈদ ইবনে মুসাইয়িব থেকে একটা হাদিস আছে। কেমন?
আচ্ছা, তাহলে নামাজ ছেড়ে দিলে কুফরি হয়, শিরকি হয়, মুনাফিকি হয়। এবারে আসেন আর দুটা অপরাধ, আর দুইটা অপরাধ, নেশা এবং জেনা, যেটা আজকে আমাদের যুবকদের ছড়াছড়ি, রাইট? এই দুটো অপরাধ করলে কি হয়? কি গুনাহ হয়, নাকি গুনার সাথে সাথে অন্য কিছু? আমরা এটা শিখে নেব, কেমন? সিগারেট, গাঁজা, ইয়াবা, কত কিছু, টিকটিকির লেজ, গাম, ওভাবে ঘ্রাণ নেওয়া, কত কিছু আছে। বান্ধবীকে ফোন দিয়ে ওকে ন্যাংটা করার পায়ে তাড়ায়, কত তোমার চালাকি ওর সাথে। আহ, ছোট ওই মেয়েটা কিচ্ছু বোঝে না, তুমি যা বলো তাই করে। মাত্র 13 বছর বয়স, 14-15 বছর বয়স। বাপ মা কখনো এত আদর করে ওই মেয়েটাকে, বাপ মা, বাপে ছেলেকে কিচ্ছু কিনে দেয় না, মেয়েকে বোরখা কিনে দেয়, চুড়ি কিনে দেয়, লিপস্টিক কিনে দেয়, সুন্দর জুতা কিনে দেয়। ওরে কত আদর করে ওর বাপে। ছেলে নিজে নিজে যায়, রাস্তায় পড়ে যায়, বাপে মেয়েকে রিকশায় পাঠায়। মেয়েটা দুনিয়া সম্পর্কে কিছুই জানে না। এমন ছোট্ট একটা মেয়েকে তুমি তোমার ফোন দিতে ফেলো, তুমি ওকে স্বপ্ন দেখাও, জেনা ব্যভিচারের সুন্দর করে সাজিয়ে দেখাও, ওগুলোকে তুমি সুখ বলো ওর কাছে। আর তারপর তুমি মোবাইলে ওকে উলঙ্গ করার কৌশল করো তুমি। ভাই আমার, আল্লাহ করুক না হোক, ওই কৌশল অবস্থায় যদি মরে যাও, বেঈমান হয়ে মরে গেছো, যতই তাহাজ্জুদ পড়ো। কারণ আল্লাহ নবী বলেছে, জেনাকারী জেনা করে না ইমানদার থাকা অবস্থায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।